কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় বিজেপিতে ফেরায় তাকে স্বাগত জানালেন raiganj এর সাংসদ দেবশ্রী চৌধুরী। তার দাবি, সৌমেনবাবু বিজেপির টিকিটে জিতে বিধায়ক হয়েছিলেন। একাধিক প্রলোভনে তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন। কোনো ভদ্রলোক তৃণমূল কংগ্রেস করতে পারেন না, তিনি এটা বুঝেছেন। দেরিতে হলেও এটা তিনি বুঝতে পেরেছেন। তিনি বিজেপিতে যোগ দিলেও এই নিয়ে তার সঙ্গে কোনো কথা হয়নি। এদিন তিনি আরো কি কি বলেছেন শোনাবো।
কালিয়াগঞ্জের এমএলএ আবার বিজেপিতে ফিরলেন, কি বলবেন দিদি? raiganj এর সাংসদ আপনি, বিজেপি সাংসদ।
দেখুন, ভারতীয় জনতা পার্টিতে যারা আসবেন তারা তো সবাই স্বাগত সর্ব অর্থেই, কারণ তৃণমূল দলটা যে করা যায় না সেটা বোঝেন, কিন্তু মাঝে মাঝে যে বদ মতলব ধরে অথবা তৃণমূলের ভয় এই শব্দগুলো ওনারা বলেন, এটা কাঙ্ক্ষিত নয়। ভারতীয় জনতা পার্টির টিকিট নিয়ে উনি বিধায়ক জিতেছিলেন, এটাই কাঙ্ক্ষিত ছিল। 5 বছর ভারতীয় জনতা পার্টির বিধায়ক হয়ে উনি কাজ করবেন। যাই হোক, যে ভুলটা করেছিলেন সেই ভুল শুধরে নিলেন, এটাই আর কি বলার।
আপনাদের সাথে কি কোনো কথা হয়েছে ওনার সরাসরি আপনার সাথে?
না, আমার সঙ্গে কোনো কথা হয়নি, জয়েন করে নিয়েছেন আর কি।
না, সম্প্রতি কালিয়াগঞ্জে অনেকগুলো বিধায়কের কর্মসূচি ছিল, কিন্তু সেখানে তাকে দেখা যায়নি। raiganj এর বিধায়ক সেগুলো উদ্বোধন করেছেন, রাস্তা সহ বিভিন্ন জিনিস আর কি।
আসলে তৃণমূল দলটাতে তো থেকে কোনো সম্মান পাওয়া যায় না। কখনো কখনো বেশি মধুর লোভে যারা ভুলটা করে বসেন, কিছুদিন পর ভুল ভাঙে, কারো কারো ভুল ভাঙার পর ফেরবার সুযোগ থাকে, কারো থাকে না।
অন্যদিকে সৌমেনবাবু তৃণমূল কংগ্রেস ছাড়লেও কালিয়াগঞ্জে দলের কোনো ক্ষতি হবে না। তিনি বিজেপি থেকে জিতে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেও শুধু তার দেহ এসেছিল, মন থেকে তৃণমূল কংগ্রেসে আসেননি বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। দলের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল আর কি কি বলেছেন জেনে নেওয়া যাক।
টিএমসি ছেড়ে আবার বিজেপিতে জয়েন করলেন, কি বলবেন?
উনি তো বিজেপি থেকে জিতেছিলেন কালিয়াগঞ্জ থেকে। তার আগে কিন্তু আমরা ওখানে তপন দেব সিংহ বা ইলেকশনে আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতেছিল তপন দেব সিংহ। উনি আসছেন ঠিকই, বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছিলেন, কিন্তু ওনার শরীরটাই খালি তৃণমূলে আসছিল, উনি ছিলেন বিজেপিতেই। তো যখন দেখলেন যে ওনার এখানে তৃণমূলের যে কালচার আছে সেই কালচারের সঙ্গে ওনার বনিবানাটা হচ্ছে না, তখন আবার ফিরে আবার বিজেপিতে চলে গেছেন। আমি জেলা সভাপতি হিসাবে এই কথাটা দায়িত্ব নিয়ে বলছি যে কালিয়াগঞ্জে তৃণমূল কংগ্রেসের সংগঠনের কোনো ক্ষতি হবে না ওনার বিজেপি যাওয়াতে,
সামনে লোকসভা ইলেকশন।
কোনো ক্ষতি হবে না। লোকসভা ইলেকশনেও উনি কোনো ক্ষতি করতে পারবেন না। ওখানে তৃণমূল কংগ্রেসের একটা সংগঠন আছে, উনি তো আর বিজেপিতে তো ছিলেনই উনি। আমরা তো তখনও তপন দেব সিংহ।